সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের মাঝে আবু ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত বাচ্চা ছাগলের ভিডিও আসলাম। বাচ্চা ছাগল মানে ভালোবাসা বিষয়, সেটা হোক ছাগলের বাচ্চা বা মানুষের বাচ্চা। আর বরাবর কিন্তু আমাদের আবু ভাই ভালো মানের বা ভালো গ্রেডিং ছাগল দিয়েই আমার ক্যামেরাতে হাজির হয়ে যায়। আজকে কত পিস বাচ্চা থাকবে, দরদাম কেমন থাকবে এবং এর মধ্যে খাসি পাঠি বা পাঠা কত থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের তথ্য জানাবো। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের আবু ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, শরীর স্বাস্থ্য কেমন আছে?
ওয়ালাইকুম সালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হচ্ছে
আপনার যদিও আপনার মনে করেন আহামরি বেচা কিনা না, তারপরে যার ভিতরে আল্লাহ তাআলা বেচাচ্ছে অনেক ভালো।
জি
জি
আলহামদুলিল্লাহ। কত পিস নিয়ে আজকে হাজির হয়েছে ওনারা?
স্বল্প পরিসরে আছে, যা আছে কিউট কিউট মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক দেখলে বুঝতে পারবে কি মানে জিনিস আছে।
জি জি অবশ্যই।
আর আজকে দরদাম কেমন কি থাকবে, সাতের মধ্যে তো নাকি?
আপনার জি অবশ্যই সাধ্যের ভিতরেই দেওয়ার চেষ্টা করব। দুটো বারবারই বাচ্চা আছে, যিনি আগে ফোন দিবেন তিনিই পাবেন।
রাইট রাইট রাইট। আচ্ছা, ধন্যবাদ জানাই দর্শক। এরপরে তেমন কথা বাড়তি করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি অনেক ছোট, কিন্তু সকল ছাগলের তথ্য জেনে মধ্যে ছাগল সংগ্রহ করবেন। চলুন কোথাও না একটা ভিডিও শুরু করা যাক। আর ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে চমৎকার কোয়ালিটির একজোড়া ছাগল নিয়েছেন ভাই।
ভাইজান সুপার কোয়ালিটির মাল, ক্লাসিক মাল, ট্রিপল নাম্বার 1।
এগুলো জাত কি ভাই?
জি বারবারি জাতের, এটা আপনার দুইটাই খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা, সেম ক্যাটাগরির বাচ্চা, মানে কি সেম একদম মনে করেন একই জোড়া একই মায়ের বাচ্চা।
তো সেম গ্রেডিং ভাই, একই মায়ের।
জি এটা আপনার 4 মাস করে বয়স আছে।
এগুলোর বয়স আনুমানিক?
বারবারি জাত সম্পর্কে জানেন তারা তো জানেন, এই দুইটা বাচ্চা কিন্তু গোশের জন্য খুব ভালো হবে। আর বারবারি জাতের ছাগল গোশের জন্য কিন্তু ভালো বলতে গোশের আপনার স্বাদ ভালো, অনেক টেস্ট ভালো।
রাইট রাইট রাইট, মানে টেস্টটাও ভালো কিন্তু।
জি যারা খাচ্ছেন তারা জানেন।
জি জি অবশ্যই। মূলত যারা এই ছাগল সম্পর্কে আইডিয়া নাই তারা অবশ্যই ইন্ডিয়ান ওয়েবসাইটগুলো ঘেটে আসবেন, পাশাপাশি বারবার ছাগলের সার দিবেন, দেখবেন যে আসলে মাংসের জন্য বিখ্যাত হয়।
জি ভাইজান জি জি
হ্যাঁ, তো এটা বড় হয় না, ছোট সাইজ কিন্তু দেখার সুন্দর, তো পাশাপাশি গোল হয়ে যায় একবারে।
জি গোল হয়ে যায় এবং গোশটাও লাগে প্রচুর পরিমাণে।
জি, যারা
অনেকটা ভুট্টু গড়ি আছে না, ভুট্টু গড়ি এরকম যাতে এই গরুর ক্যাটাগরি এটা জাত।
ভর্তি, জি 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 রাইট রাইট রাইট, একটু দেখে নেবেন আপনারা।
জি
আর আজকে দুটো ছাগল থাকছে একেবারে অফার প্রাইসে কিন্তু, আমি শুনেছি।
জি
দরদাম কত কি রাখবেন বলেন?
মাত্র 36,000 টাকা।
মাত্র 36-এ
500 কম, 500 না আরো 500 কম, 1000 টাকা কম, মানে 35,000 টাকা।
35-এ? আল্লাহ,
35,000, বাংলা ছাগলের দামে ইন্ডিয়ান ছাগল।
হিসাব আছে যে বারবারই এক জোড়া খাসি বাচ্চা 35-এ যাবতীয় খরচ টরচ।
জি মাত্র 35 টোটালি ভাইজান
ভাইজান মাশাআল্লাহ, ছাগল তো জীবনে বহুতই দেখছি আমিও, কিন্তু এর মতো একেবারে কিউট করে ছাগল ভাই খুব কমই দেখছি।
একবারে পারফেক্ট একটা বাচ্চা ভাইজান। এটা আপনার তোতাপুরি বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা। যারা আপনার খামার করার জন্য একটা দুটো বাচ্চা এমনিতেই শখ করে নিবেন বা আপনার খামারে উঠাবেন, এই বাচ্চাটা নিয়ে এটা আপনার সেই একটা জিনিস।
জি ভাই জি জি জি, ইনশাআল্লাহ তার জন্য বেস্ট হবে। এর বয়সটা ভাই আনুমানিক?
জি বেস্ট একটা হবে। এটার বয়স আপনার 4.5 মাস বয়স আছে।
মাশাআল্লাহ, হেভি জিনিস কিন্তু, পালন করলে এখান থেকে ভালো জাতের বাচ্চা পাবেন।
এটা সুপার কোয়ালিটির একটা মাল ভাইজান। জি জি এটার দাম পড়বে মাত্র 17,500, শুধুমাত্র 17,500।
দরদাম কি লাগে ভাই এটা? শুধুমাত্র? আও ভাই মাশাআল্লাহ, আরেকটি সুপার কালারের ছাগল ভাই।
ভাইজান এ গেটের একটা বাচ্চা, এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
পারফেক্ট একটা জিনিস।
খাসির মতো চেহারা ভাইয়া।
জি, যারা আপনার শখ করে একটা দুটো বাচ্চা নিতে চাচ্ছেন, নিয়ে লালন পালন করবেন, এই বাচ্চাটা নিয়েন।
জি ভাই জি জি,
এটা আপনার 4.5 মাস বয়স আছে, একবারে পারফেক্ট একটা জিনিস ভাইজান, পারফেক্ট কোয়ালিটির একটা বাচ্চা।
মাশাআল্লাহ, পারফেক্ট কোয়ালিটির জিনিস।
এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা।
যাতে উন্নয়ন করতে হলে কিন্তু মেয়ে ছাগলটা পারফেক্ট হতে হয়। হ্যাঁ, এটা কিন্তু তার মধ্যে রয়েছে।
জি জি ভাইজান,
শরীর স্বাস্থ্য, কালার কম্বিনেশন একেবারে পারফেক্ট ভাইয়া।
সুপার কোয়ালিটি একটা মাল।
ভাইয়া এটা দরদাম কেমন কি লাগে?
এটার দাম পড়বে মাত্র 19,500 টাকা, 19 করে দিলাম, 19,000 করে দিলাম।
19 লেভেল, যাবতীয় খরচটা দিয়ে দেবেন তো?
জি ভাইজান।
পারফেক্ট জিনিস ইনশাআল্লাহ। আও ভাই, এইটা আবার কি জিনিস ভাইয়া?
ভাইজান এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার এ গেটের একটা বাচ্চা।
মাশাআল্লাহ,
এটা আপনার যারা খাসি লাভার আছেন এই বাচ্চাটা নিয়েন, এটা গোশের জন্য সেই একটা খাসি হবে।
নিঃসন্দেহে।
জি
রাইট রাইট রাইট। একটা জিনিস দেখলে বোঝা যায় সেটা কেমন মানের হবে।
জি ভাইজান, একটা সুন্দর কথা বলছেন যে একটা জিনিস
আর মূলত আবু ভাই যেহেতু কোয়ালিটি নিয়ে কাজ করে, আজকে স্বল্প পরিসরের কালেকশন কিন্তু খুব সুন্দর কালেকশন।
খুবই ভালো একটা কথা বলেছেন যে একটা জিনিস দেখলে বোঝা যায় যে আসলে জিনিসটা কোনটা কেমন হবে।
মানে একটা উদাহরণ দিই না, যে গ্রামের ভাষা আছে যে কাটার মুখ সুচলে হয় ভাইয়া, কিন্তু হ্যাঁ ভালো জিনিস যার নজরে ভালো লাগবে ভালো জিনিস সংগ্রহ করে নেবেন।
<laughs> জি ভাইজান, এটা মাত্র 15,500 টাকা, 15 করে দিলাম, মাত্র 15।
দরদাম কেমন কি লাগে ভাই? মাত্র 15? আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের বাঙালি ভাষা কিছু প্রবাদ প্রবচন হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে যে জাতের মেয়ে কালো ভালো আর নদীর পানি ঘোলা। ছাগলটা কালো কিন্তু মানে একেবারে ভালো।
অবশ্যই ভাইজান, এটা আপনার বিটলের বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটার বয়স আছে 4.5 মাস।
এটা যার সম্পর্কে বলবেন। আচ্ছা আচ্ছা,
এটা একটা সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
নিঃসন্দেহে, কারণ মেয়ে বাচ্চা একবারে খাসির মতো বডি স্ট্রাকচার, আর জাতের উন্নয়নের জন্য মেয়ে ছাগলটার বডি স্ট্রাকচার বা শারীরিক গঠনটা ভালো অনেক জরুরি কিন্তু।
জি ভাইজান, এটা অবশ্যই, এটা দেখেই তারপরে নিতে হয়।
হ্যাঁ,
এটা অনেকজন জানে না, খুমড়ি মুড়ি নিয়ে যা, বাসায় যা, মারা যা, পরে দোষ দেয় ব্যবসায়িক বা খামারি, এই জিনিসটা বুঝেন।
অবশ্যই অবশ্যই। খামারির ছায়া ভালো হতে হবে, হাইট ভালো হতে হবে, তবে কিন্তু সেখান থেকে ভালো ফল পাবেন। হ্যাঁ, দরদাম কি লাগে ভাই?
জি ভাইজান, এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা, 14,000 করে দিলাম, 14,000 করে দিলাম।
14 লেভেল বলেন কি, যাবতীয় খরচ দেওয়া সম্ভব?
হ্যাঁ, টোটালি আমার।